মাঝে মাঝে বিষাদে কথোপকথন থেমে যায়। ঘর থেকে বেরিয়ে পড়লেই অনন্তপুরের আকাশ আমাকে ছেয়ে ফেলে। মস্তিষ্কের ভিতরে চাষ করা শহরের ইটপাথরের ধুলাবালি, কনক্রিট পেরিয়ে ছুটে যাওয়া যায় বহু দূরে। গ্রামের পর গ্রাম পেরিয়ে, শহরের ধুলোবালু মেঠোপথ পেরিয়ে একেবারে লোকালয়ের ল্যান্ডস্কেপ ভূমির বক্ষপীঠে হারিয়ে যেতে ইচ্ছে করে, যেখানে নদীর কলতান, বাতাসের সুতীক্ষ্ণ হাওয়া আমার হৃদয়কে শীতল করে তোলে, সেখানে হারিয়ে যেতে ইচ্ছে করে। এই হারিয়ে যাওয়ার মাঝে একটা প্রশান্তি আছে, একটা নিমগ্ন ভালোবাসা আছে। সেই ভালোবাসাতেই নিজেকে একান্ত খুঁজে পাওয়া যায়। একাকিত্বতা নিয়ে, সমস্ত সৌন্দর্য নিয়ে কেবল তার বুকে শুয়ে থাকা যায় অনন্ত যৌবন ভালোবাসা নিয়ে। আমি মাঝে মাঝে এভাবেই হারিয়ে যেতে চাই শহরের যান্ত্রিকতা ভুলে। আমি মাঝে মাঝে এভাবেই দূরে চলে যেতে চাই একেবারে প্রকৃতির কোলে। আমি মাঝে মাঝে নিজেকে আর খুঁজে পেতে চাই না শহরের যান্ত্রিক কোলাহলে। আমি কেবল প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাই নিজের ভালোবাসা নিয়ে। আমি মাঝে মাঝে এভাবেই হারিয়ে যেতে চাই শহরের যান্ত্রিকতা ভুলে। আমি মাঝে মাঝে এভাবেই দূরে চলে যেতে চাই একেবারে প্রকৃতির কোলে। আমি মাঝে মাঝে নিজেকে আর খুঁজে পেতে চাই না শহরের যান্ত্রিক কোলাহলে।